সবুজ গ্রামের শেষ মাথায় ছিল এক ছোট্ট কিন্তু সুন্দর ফুলবাগান। সেই বাগানের মালিক ছিল মোতালেব মিয়া, গ্রামের সকলের প্রিয় এক শান্ত স্বভাবের মানুষ। সবাই তাকে মালি মোতালেব বলেই ডাকত। তার বয়স 50 ছুঁই ছুঁই, তবু কাজে তার ক্লান্তি নেই। ভোরে সূর্য ওঠার আগেই তিনি কাঁধে কোদাল, হাতে জলভরা কলসি নিয়ে বাগানের দিকে বেরিয়ে যেতেন। ফুলের প্রতি তার ভালোবাসা ছোটবেলা থেকেই। সেই সময় তাদের বাড়ির আঙিনায় আম, কাঁঠাল, নারকেল গাছ থাকলেও ফুলগাছ ছিল না বললেই চলে। তার মা একদিন তাকে বলেছিলেন, ফুল মানুষকে হাসাতে পারে, মন ভালো করে। তুই যদি কখনো নিজের বাগান করতে পারিস, তবে সেখানে অনেক ফুল লাগাবি। সেই কথাই যেন তার জীবনের লক্ষ্যে পরিণত হয়। তাই নিজের চেষ্টায় তিনি গ্রামের শেষ মাথায় এক টুকরো পতিত জমি কিনে সেখানে গড়ে তোলেন তার স্বপ্নের ফুলবাগান। দিনে দিনে সেই বাগান গ্রামে রং ছড়াতে শুরু করে। গোলাপ, রজনীগন্ধা, শাপলা, জবা, দোপাটি, গন্ধরাজ, কত রকম ফুল। বাতাসে মিষ্টি সুবাস ভেসে বেড়াত সব সময়। পথচারীরা দাঁড়িয়ে বাগান দেখত, কিছুক্ষণ শান্তি নিত। সবাই বিস্মিত হতো মোতালেব মিয়ার যত্ন দেখে। প্রতিটি গাছ তিনি যেন সন্তানের মতো লালন করতেন। সকালে পানি দিতেন, দুপুরে গাছের গোড়া পরিষ্কার করতেন, আর সন্ধ্যায় গুনগুন করে দেখতেন আজ কোন গাছে নতুন কুড়ি ফুটেছে। একদিন গ্রামের স্কুলের শিক্ষক রহমান স্যার তার বাগানে এলেন। তিনি বললেন, মালি মোতালেব, তোমার বাগান তো স্বর্গের মতো। আমার স্কুলে শিশুদের জন্য ফুলচাষ বিষয়ে একটা ছোট ক্লাব করার কথা ভাবছি। তুমি কি তাদের শিখিয়ে দিতে পারবে? মোতালেব মিয়া হাসলেন, স্যার, শিখাতে পারলে আমারও ভালো লাগবে। নতুনদের হাতে গাছ বাঁচলে তো পৃথিবী সুন্দর হয়। পরের সপ্তাহ থেকে বাচ্চারা দল বেঁধে এসে তার বাগানে কাজ শিখতে লাগল। কেউ মাটি ঝরঝরে করল, কেউ চারা লাগাল, কেউ শুকনো পাতা তুলে দিল। বাচ্চাদের সরল মুখ দেখে মোতালেব খুবই আবেগী হয়ে পড়তেন। তিনি তাদের বলতেন, মনে রেখো, গাছকে ভালোবাসলে গাছও তার সৌন্দর্য দিয়ে তোমাদের ভালোবাসা ফিরিয়ে দেবে। এভাবে দিন চলছিল, কিন্তু প্রকৃতির রূপ সবসময় তো এক থাকে না। হঠাৎ এক বর্ষায় এমন ঝড় এলো, যা গ্রামে বহু ক্ষতি করে গেল। মোতালেব মিয়ার ফুলবাগানও রক্ষা পেল না। ঝড়ের পরে যখন তিনি বাগানে পৌঁছালেন, তার মনটা ভেঙে গেল। অর্ধেক ফুলগাছ উপড়ে পড়েছে, গোলাপের ঝোপ ভেঙে গুড়িয়ে গেছে, জমিতে কাদা জমে গেছে। প্রায় এক জীবনের পরিশ্রম যেন মুহূর্তে নষ্ট হয়ে গেল। তিনি হাঁটু গেড়ে বসে কাদামাখা একটি জবা গাছ তুলে নিলেন। চোখের কোণে পানি জমে উঠল। তখনই পিছন থেকে শুনলেন সেই বাচ্চাদের কণ্ঠ, কাকা, আমরা এসেছি, আমরা আপনাকে সাহায্য করব। দেখলেন স্কুলের সব শিশু এসে দাঁড়িয়েছে, সাথে শিক্ষক রহমানও। মোতালেব ভাই, রহমান স্যার বললেন, আপনি একা নন। এই বাগান শুধু আপনার নয়, এটা সবার। তাদের কথায় মোতালেবের মন ভরে গেল।
তিনি বললেন, ঝড় জীবনেও আসে, বাগানেও। কিন্তু একসাথে থাকলে সব ঠিক করা যায়। তারপর শুরু হল নতুন লড়াই, বাগান বাঁচানোর লড়াই। বাচ্চারা কাদা সাফ করল, ভাঙা ডাল গুছিয়ে ফেলল, নতুন চারা লাগাল। কেউ গর্ত করল, কেউ মাটি ভরল, কেউ পানি দিল। বাঁধভাঙা হাসি আর চঞ্চলতা যেন বাগানে নতুন প্রাণ ফিরিয়ে দিল। এক সপ্তাহের মধ্যেই বাগান আবার একটু একটু করে আগের রূপ ফিরে পেতে শুরু করল। শুকিয়ে যাওয়া গাছগুলোতে নতুন কুড়ি দেখা দিল। গোলাপের ঝোপে আবার লাল আভা দেখা যেতে লাগল। মোতালেব মিয়া প্রতিদিন দাঁড়িয়ে দেখতেন সেই পুনর্জন্ম, যেন তার নিজের জীবনের মতো। তিনি উপলব্ধি করলেন, যত্ন শুধু নিজের হাতে নয়, আশেপাশের মানুষের ভালোবাসাতেও থাকে। গ্রামের মানুষও সাহায্য করতে শুরু করল। কেউ সার আনল, কেউ নতুন বীজ দিল, কেউ পানি আনার জন্য বাঁশের পাইপ তৈরি করল। বাগান আবার হয়ে উঠল গ্রামের গর্ব, গ্রামের শান্তির জায়গা। কিছুদিন পরে স্কুলের বাচ্চাদের দিয়ে বাগানে একটি ছোট প্রদর্শনী করার সিদ্ধান্ত নেওয়া হল। সবাই ছুটে এলো। মেয়েরা বানালো ফুলের মালা, ছেলেরা লাগালো পতাকা। মোতালেব মিয়া দাঁড়িয়ে রইলেন, চোখে গর্বের জল। বাচ্চারা বলল, এই বাগান আমাদের, আমরা এটা আরও সুন্দর করব। মোতালেব হাসলেন, একটি গভীর, তৃপ্তির হাসি। তিনি বুঝলেন, তার জীবনের স্বপ্ন শুধু ফুল নয়, আরও একটি জিনিস জন্ম দিয়েছে, মানুষের মধ্যে ভালোবাসা। সেদিন রাতের বেলা তিনি একা বাগানে বসে রইলেন। চাঁদের আলো ফুলের পাপড়িতে ঝিলমিল করছিল। তিনি মাটিতে হাত বুলিয়ে বললেন, এখন আর আমার বাগান ভাঙবে না, কারণ এখন এটা সবার, আর যেটা সবাই মিলে রক্ষা করে, সেটাকে কোনো ঝড় নষ্ট করতে পারে না। এ যেন শুধু একটি ফুলবাগানের গল্প নয়, এ ভালোবাসার, একতার আর স্বপ্ন বাঁচিয়ে রাখার গল্প। যেখানে একজন মালি দেখিয়ে দিলেন, যত্ন দিলে ফুল ফুটবেই, অবশেষে, নিশ্চয়ই।